আমাদের কি এই বিষয়ে এক্সপার্টাইজ আদৌ আছে? আমরা কি জানি? আমরা কয়জন জানি যুদ্ধ হলে কি করতে হয়? যারা যুদ্ধ দেখেছে বা খুব এফেক্টেড। আজকে আমার জন্ম হয়েছে নাইনটিন সেভেন্টি ওয়ানের যে লড়াই হলো তারপরে, আমি জানি না যুদ্ধ কি জিনিস কিভাবে হয়, যতটুকু দেখেছি সোশ্যাল মিডিয়া বা ওইসব ওইসব দেখে খুব হাততালি দেওয়া যায়, আনন্দ করা যায়, কিন্তু যার সামনে বাড়ির সামনে এসে গোলা পড়ে, যার বাড়ির উঠোন দিয়ে সেই ট্যাঙ্ক যায় সে জানে, তার যার বাড়ির ছাদের উপর দিয়ে বোমারু বিমান যায়, যারা সেই সময় দেখেছে, প্রত্যক্ষ করেছে, তারা জানে যুদ্ধ কি জিনিস। Once we are united we are safe, once we are divided we may be destroyed. বন্ধুরা নমস্কার। অপারেশন সিঁদুর, mock drill, Pahalgam attack, Pulbama attack, ছাব্বিশ এগারো, এই সমস্ত বিষয় এবং কিছু কথা আমরা জানি কি ভয়ঙ্করতম সিভিলিয়ান অ্যাটাক যেটা হয়েছে Pahalgam এ, অর্থাৎ সাধারণ মানুষকে ধরে ধরে হত্যা করা হয়েছে এবং সেইখানে একটা স্পেশাল ডিজাইন ছিল, যে ডিজাইনটা টেরোরিস্টরা করেছিল, সেটা বলছি, আসছি সেই বিষয়ে। তার আগে প্রেক্ষাপটটা আমাদের জানতে হবে। প্রেক্ষাপটটা কি ছিল? প্রেক্ষাপটটা ছিল যে একদিকে তিনশো সত্তর অ্যাব্রোগেশন হয়েছে, কাশ্মীর তার নিজস্ব ছন্দে ফিরে আসছে, সেখানে ট্যুরিস্ট ফুটফল হচ্ছে, ইমেন্স গ্রোথ সেখানে হচ্ছে ট্যুরিজমের, মানে লক্ষের থেকে সেটা কোটিতে এসে দাঁড়িয়েছে ট্যুরিস্ট লাস্ট ইয়ারে। এই জিনিসগুলো পাকিস্তানের কাছে খুব ফ্রাস্ট্রেটিং ছিল, কারণ পাকিস্তান একটাই জিনিস জানে, তারা জানে টেরোরিজম, তারা জানে হিংসা, তারা নিজের উন্নতি কি করে করতে হবে সেই বিষয়ে তাদের কোনো ভিউ নেই, তাদের কোনো লক্ষ্য নেই, তাদের কোনো বক্তব্য নেই আন্তর্জাতিক মঞ্চে। শুধু একটাই আছে, ভারতবর্ষের এগেনস্টে কিভাবে চক্রান্ত করা যায়, এবং এটার মূল চক্রী সেখানকার সেনা। কারণ আমরা একটা কথা, প্রচলিত কথা আছে জানি যে সব দেশেরই একটা সেনাবাহিনী থাকে, কিন্তু পাকিস্তানের আছে, কিন্তু একটা সেনাবাহিনীর একটা দেশ আছে যেটা হচ্ছে পাকিস্তান। এই সেনাবাহিনী ওই দেশটা চালায়, এবং সেনাবাহিনী যখন দেখা যায় অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে, কারণ একের পর এক ওদের ওখানে বালুচ বিদ্রোহীরা স্বাধীনতার জন্য যে ভয়ঙ্কর স্বাধীনতা যুদ্ধে লিপ্ত হয়েছে, এবং সেইখানে দেখা যাচ্ছে একের পর এক এমন ঘটনা হয়েছে যেখানে সেনাবাহিনী চূড়ান্তভাবে ব্যর্থ। তার মধ্যে রিসেন্ট যেটা হয়েছে, পুরো একটা ট্রেন হাইজ্যাক করে নিয়ে গেছিল বালুচ লিবারেশন আর্মিরা, বিএলএ, এবং সেটা সেনার জন্য, পাকিস্তান সেনার জন্য একটা ভয়ঙ্কর অপমানকর ব্যাপার। এই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে ওরা রীতিমতো ফ্রাস্ট্রেটেড হয়ে, ওদের একটাই ফ্রাস্ট্রেশন নিবারণের একটাই জায়গা, সেটা হচ্ছে ভারতবর্ষে কোনো না কোনোভাবে অশান্ত করতে হবে, যেটা এর আগে একাধিকবার করেছে, সেটারই পুনরাবৃত্তি হলো Pahalgam এ সাধারণ পর্যটকদের ধরে সেখানে মারা হলো এবং সেইখানে একটা স্পেশাল ডিজাইন করা হলো। সেই ডিজাইনটা একটা টেকনিক্যাল ডিজাইন, যেখানে ধর্মে ধর্ম জিজ্ঞেস করে করে মারা হয়েছে। কারণ ভারতবর্ষে আমরা জানি multi culture, multi religion, multi faith country, মানে বহুত্বের মধ্যে একতা ভারতবর্ষের বিশেষত্ব। সেই জায়গাতে দাঁড়িয়ে একটা বিশেষ সম্প্রদায়, ভারতবর্ষের সব সংখ্যালঘুর মধ্যে যেটা সবচেয়ে বড় সম্প্রদায় মুসলমান সম্প্রদায়, এবং সেইখানে এই জায়গাতে হিন্দু এবং মুসলমানের সঙ্গে একটা কনফ্লিক্ট তৈরি করার চেষ্টা সেখানে করা হলো। এটা তাদের ডিজাইন, এটা তাদের পলিসি ছিল। এবং সেইখানে একটা ভারতবর্ষের মধ্যে নিজেদের মধ্যেই একটা নাগরিকদের মধ্যে একটা বাইনারি তৈরি করা, একটা অশান্ত পরিবেশ তৈরি করা তাদের টার্গেট ছিল। সেই জায়গাতে কেউ কেউ পা দেওয়ার চেষ্টাও করছিল ইতিমধ্যে আমাদের নাগরিকদের মধ্যেই, হিন্দু এবং মুসলিম। কিন্তু আমরা জানি যে ভারতবর্ষের মতন এত বৈচিত্র্য, এত বিশাল দেশে যেখানে বহুত্ববাদের মধ্যে যে একতা আছে, সেটা বিনাশ করার জন্যই, নষ্ট করার জন্যই ওদের টার্গেট ছিল। তো সেইখানে দাঁড়িয়ে সমস্ত ভারতবাসী একটা জায়গাতে এক হয়েছিল যে পাকিস্তানের এই যে নৃশংস নাশকতা, এই যে ন্যাক্কারজনক যে এদের দুরভিসন্ধি, সেটাকে ধ্বংস করতে হবে। এবং সেইখানে দাঁড়িয়ে ভারতবর্ষ তার পাশে পেয়েছে ইউএনের সিকিউরিটি কাউন্সিল, পেয়েছে বিভিন্ন বড় বড় শক্তিধর দেশ তাদের পাশে পেয়েছে বন্ধু হিসেবে। এই রকম পরিস্থিতিতে ভারতবর্ষের কি করার ছিল? ভারতবর্ষের একটাই করার ছিল, যেটা হচ্ছে পিওকে, পাক অকুপাইড কাশ্মীর, যেখান থেকে ওরা লঞ্চ প্যাড করে নিয়ে পাকিস্তানের ভেতরে যে আইএসআই এবং ওখানকার যে সেনা, তারা এই পাকিস্তান অকুপাইড কাশ্মীর সেখানে লঞ্চ প্যাড তৈরি করে। এবং এটার যে টেরেইন বা আমাদের কাশ্মীর, তার সাথে খুব একটা পার্থক্য নেই। সেখানকার মানুষ আমাদের এখানে কাশ্মীরের মতন একই রকম, একই ভাষায় তারা কথা বলে এবং সেখানকার যে পার্বত্য এবং জঙ্গল অধ্যুষিত যে জায়গাগুলো বা রাস্তাগুলো, সেটা একই রকমভাবে গুলে যায়। সেই জায়গাগুলো তারা বারবার ব্যবহার করে এসছে। এইখানে ভারতবর্ষের সিকিউরিটি যে এজেন্সিগুলো আছে তাদের একটা সমস্যা হচ্ছে, সেখানে কোনো ভয়ঙ্কর অ্যাকশন নেওয়া যায় না, কারণ সেখানকার পাকিস্তান অকুপাইড কাশ্মীর, সেখানকার যা সিভিলিয়ানস আছে, ভারতবর্ষ মনে করে তারা আমাদের দেশেরই নাগরিক, সামহাও সামওয়ে এই মুহূর্তে পাকিস্তানের অকুপেশনে আছে। সেইখানে বড় কোনো অ্যাকশন নিলে সেখানকার যে সাধারণ মানুষ নাগরিক তাদের ক্ষয়ক্ষতি হবে, সেটা কখনোই ভারতবর্ষের সাধারণ মানুষও চায় না, ভারতবর্ষের যে সিকিউরিটি এজেন্সিসগুলো আছে তারাও চায় না। যার জন্য অনেক চিন্তা ভাবনা করে সেখানে অ্যাকশন নিতে হয়, যেটা এর আগে দেখা গেছে Pulbama অ্যাটাকের পরে যে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, স্পেসিফিক দেখে বেছে নিয়ে সেখানকার টার্গেটে হিট করা হয়েছিল। এইবারও সেই একই পদ্ধতি অনুসরণ করে ওখানকার যে বিশিষ্ট টেরোরিস্ট, মানে যেগুলো ভয়ঙ্কর টেরোরিজমের অ্যাক্টিভিটি যেগুলো ভারতবর্ষে এর আগেও সংগঠিত করেছে মাসুদ আজাহার, এবং এছাড়াও যে লস্করি তৈবা, লস্করি তৈবা আজকে ইন্টারন্যাশনালি ব্যান্ড হয়ে আছে, তারই একটা শাখা সংগঠন টিআরএফ, যেটা নিয়ে ভারতবর্ষ বেশ কিছুদিন থেকেই কনসার্ন ছিল। গত বছর দু হাজার চব্বিশেও একাধিকবার এটা নিয়ে তারা ইউএন সিকিউরিটি কাউন্সিলকে ভারতবর্ষের পক্ষ থেকে রিপোর্ট জমা দেওয়া হয়েছে। তো সেইখানে দাঁড়িয়ে অপারেশন সিঁদুর যেটা হয়ে গেল আজকে ভোর দুটোর সময়, এবং সেইখানে দেখা গেছে যে একাধিক টার্গেট, নয়ের অধিক টার্গেট সেই হিট হয়েছে এবং সেখানে অপারেশন সাকসেস, সেখানে একাধিক জঙ্গি সংগঠন, জঙ্গি সংগঠনের যে আতুরঘর সেগুলোকে গুড়িয়ে দেওয়া হয়েছে। এবং তার মধ্যে যেটা বলা হচ্ছে ভাগলপুর পাকিস্তানের, সেখানে মাসুদ আজাহার তার যে ফ্যামিলি যেখানে থাকে সেই যে বাড়ি সেটাকেও গুড়িয়ে দেওয়া হয়েছে। এটা ভারতবর্ষের জন্য একটা বিরাট বড় সাফল্য। এবার আসি একদম প্রথম যে কথাটা বলেছিলাম, দ্বিতীয় কথা যেটা বলেছিলাম এবং সেটা সবার শেষে বলি, যেটা হচ্ছে mock drill. Mock drill নিয়ে গতকালকের থেকে নেটিভ সোসাইটির মধ্যে যারা নিজেদের বেশি বুদ্ধিমান, বেশি সচেতন বলে মনে করে, তারা অনেক মকারি শুরু করেছে। mock drill কেন হবে, হেনা তেনা অনেক কিছু বলেছে, সেই ডিটেলসে আমি যাচ্ছি না, কিন্তু টার্গেট আমার সেই সমস্ত লোকজনেরই। মক ড্রিলটা কেন হয় এটা জানা উচিত। এবং এই মক ড্রিলটা যে আজকে অর্থাৎ সাত তারিখে ডিক্লেয়ার করেছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, তার পেছনেও একটা বিশেষ কূটনীতি ছিল। সেটা কি ছিল, যে আমরা সাধারণত ধরে নেব এবং শত্রুপক্ষ ধরে নেবে এই মক ড্রিলটা যেভাবে প্রচার করা হয়েছে, ফলাও করে প্রচার করা হয়েছে, অর্থাৎ mock drill মানে যুদ্ধের আগের প্রস্তুতি।
তো তারপরেই সাধারণত যুদ্ধে যাবে ভারত এবং তার যে রিটালিয়েশন হবে পাকিস্তানের তরফ থেকে, সেটার মোকাবেলার জন্যই mock drill. তো ধরেই নেওয়া যেত সাত তারিখে mock drill হবে, তারপরে ভারত যুদ্ধে যাবে। কিন্তু এইখানে যে বড় কূটনীতিটা হয়েছে, সাত তারিখে, আজকে সাত তারিখ, আজকে দিন হওয়ার আগেই ভোরবেলাতে মাঝরাত্রে অ্যাটাকটা হয়ে গেছে। অর্থাৎ শত্রুপক্ষ কিছু বোঝার আগেই এই ঘটনাটা ঘটিয়ে দিল। এটা একটা বিরাট বড় কূটনৈতিক বা ওয়ার স্ট্র্যাটেজিক্যালি সাকসেস বলতে পারি। এবার বলি, যারা mock drill নিয়ে মকারি করছে তাদের জন্য মক ড্রিলটা কেন? mock drill আমরা সবাই নিশ্চিত যে পাকিস্তানের মতো একটা দেশ, যাদের চোরের নাই বাট মানে ন্যাংটার নাই বাটপাড়ির ভয় বা ন্যাংটার নাই চুরির ভয়, এরকম একটা দেশ যে ন্যাংটা হয়ে গেছে, অর্থনৈতিকভাবে দেউলিয়া, রাজনৈতিকভাবে দেউলিয়া, আন্তর্জাতিক সম্পর্ক সমস্ত দেশের কাছে সে দেউলিয়া হয়ে গেছে, সেই দেশের কিন্তু কোনো রকম সম্মান বোধ নেই, কোনো রকম লজ্জা নেই। তারা এটা রিটালিয়েশন করবে, কারণ ওই যে বললাম ন্যাংটার নাই বাটপাড়ের ভয়। তো এরা সমস্ত কিছু দিয়ে একটা ভয়ঙ্কর প্রতিহিংসা নেওয়ার চেষ্টা করবে এবং সেটা অবশ্যম্ভাবী। সেটা কোন জায়গা দিয়ে হবে সেটা কিন্তু জানি না। এই যে আমাদের যেই জায়গাগুলো ভালনারেবল, অর্থাৎ পাকিস্তানের যে বর্ডার আছে দীর্ঘ জম্মু কাশ্মীর, রাজস্থান এবং গুজরাট, সেই সমস্ত অঞ্চল দিয়ে হতে পারে। আবার পাকিস্তানের যে বন্ধু দেশ এই মুহূর্তে বাংলাদেশ, যেটা আমাদের একসময় বন্ধু দেশ ছিল, যাদের মন্তব্য বিভিন্নভাবে আমরা শুনেছি, খুব কুরুচিকর মন্তব্য এই মুহূর্তে তারা করেছে। এক বেলার মধ্যে কলকাতা দখল করে নেবে, ভারতবর্ষ কেন আমেরিকা দখল করে নেবে, এই সমস্ত কথাবার্তা যারা বলে থাকে, যেখানকার মুখ্য উপদেষ্টা বলে সে যুদ্ধ চায় না, যুদ্ধকে সে সাপোর্ট করে না, আবার সে সেইখানে ট্যাঙ্ক নিয়ে মহড়া করে। তো সেই কান্ট্রির থেকেও কিন্তু আমাদের সেইটাকে লঞ্চ প্যাড তৈরি করে নিয়ে সেই পাকিস্তান সেখান থেকেও আমাদের অ্যাটাক করতে পারে। তো সেই জায়গাগুলো হচ্ছে আমাদের এই জায়গা, অর্থাৎ কলকাতার থেকে শুরু করে সমস্ত ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে বাংলাদেশের বর্ডার, দীর্ঘ বর্ডার, এবং তার সাথে আমরা যেই জায়গায় আছি অর্থাৎ মাথাভাঙা, এখান থেকে কিন্তু বাংলাদেশের দূরত্ব খুব খুবই কম, পাঁচ ছয় কিলোমিটারের মধ্যেই বাংলাদেশ বর্ডার আমরা দেখতে পাই। এই সমস্ত জায়গার থেকেও আক্রমণ হতে পারে। সেই আক্রমণ হতে পারে ভেবে নিয়ে তার আগে কি প্রস্তুতি নেওয়া যায় যার জন্য সিভিলিয়ান লাইফ কম এফেক্টেড হবে, সেটা হচ্ছে সিভিল ডিফেন্স। সিভিল ডিফেন্সের কাজই তাই, যাতে সিভিলিয়ান লাইফ বিভিন্ন রকম ক্যাজুয়ালিটি, বিভিন্ন ধরনের ন্যাচারাল ক্যালামিটির থেকে শুরু করে ওয়ার লাইক সিচুয়েশনে নিজেদেরকে প্রিপেয়ার করতে পারে।
তারই প্রস্তুতি হবে mock drill, যেটা আজকে হওয়ার কথা ডিক্লেয়ার করা হয়েছে। তো এইখানে কোনো মকারি করার কোনো জায়গা নেই, কারণ আমরা যদি মনে করি সাধারণ, আমি একটা একটা সিম্পল ইকুয়েশন বলছি, আমরা ভারতবাসী ভারতবাসী আমরা জানি আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান বারবার আমাদের প্রতি টেরোরিস্ট অ্যাটাক করেছে। কি করেছে? আমরা এর আগে একাধিকবার হয়েছে, যুদ্ধ হয়েছে, সেই ষাটের দশকে হয়েছে, সত্তরের দশকে হয়েছে, বারবার যুদ্ধ হয়েছে, সেগুলো নিয়ে পুনরাবৃত্তি করতে চাই না, তার কি রেজাল্ট হয়েছে জানি না। কিন্তু একটা মাত্র দেশ যাদের একটাই উদ্দেশ্য থাকে, ভারতবর্ষকে কিভাবে নাস্তানাবুদ করা যায়, সেই টার্গেটে থাকে। এবং ভারতবর্ষ কখনোই কিন্তু আগাম কোনো যুদ্ধের বা সৈনিক অ্যাক্টিভিটি কিছু আজ অবধি করেনি, আগাগোড়াই পাকিস্তান থেকে ইনিশিয়েট হয়েছে এবং তার প্রত্যুত্তর দিয়েছে ভারতবর্ষ। তো একটাই করার আছে, যেখানে আমার মনে হয় না এই মুহূর্তে দ্বিমত আছে, যে শুরুতে একটা এর আগের পোস্টে বলেছিলাম, না রহেগা বাস না বাজেগি বাঁশরি, তো সেটাই হচ্ছে যে সেই লঞ্চ প্যাডগুলোকে উড়িয়ে দেওয়া, সেটাই করা হয়েছে গত মধ্যরাত্রে। তো এবার আমরা যারা দীর্ঘদিন থেকে বিভিন্ন মানে অপোজিশন পার্টি, বিরুদ্ধ রাজনৈতিক দল, বিভিন্ন বিরুদ্ধ যে রাজনৈতিক দল বিভিন্ন রাজ্যে আছে, তারা সমালোচনার জায়গাতে এসে বারবার এই জিনিসটা নিয়ে কথা বলেছে। কেউ খুব বাজেভাবে মকারি করেছে, রাফেলের গলায় ঝুলিয়ে দিয়েছে লেবু কাঁচা লঙ্কা। তাহলে এই বিষয়ে কোনো সন্দেহ নেই, সবাই চেয়েছিল যে এটার একটা প্রত্যুত্তর দিতে হবে, ঠিক আছে, সে প্রত্যুত্তর দেওয়া হবে। তো প্রত্যুত্তর কিভাবে দেওয়া হবে সেটা মিলিটারি যে সমস্ত বিভাগ আছে, এজেন্সি আছে, তাদের ডিজাইন এবং প্রতিরক্ষা দপ্তরের ডিজাইন, সেই অনুযায়ী কাজ হয়েছে। এবার সেখান থেকে রিটালিয়েশন আসবে, মানে প্রত্যুত্তর আসবে, এটা তো ধরে নিতেই পারি, এটা তো স্বাভাবিক। তো সেইখানে আমরা আমাদেরকে সুরক্ষিত রাখবো কি করে, সেটাই হচ্ছে সিভিল ডিফেন্সের, যার জন্য mock drill. এটা পৃথিবীর বিভিন্ন বড় বড় দেশ, যে সমস্ত দেশগুলোতে যুদ্ধকালীন পরিস্থিতি সবসময় হয়ে থাকে, তার মধ্যে একটা দেশ ইসরায়েল আছে, সেদিকে প্যালেস্তাইন আছে, আরবের বিভিন্ন কান্ট্রি আছে, ওইদিকে রাশিয়া ইউক্রেন নিয়ে যে সমস্যা, সেখানে যুদ্ধ চলছে দীর্ঘদিন থেকে, সেই সমস্ত দেশেই কিন্তু আজকেও mock drill করা হয়। আজকে যুদ্ধের যে ব্যাপারগুলো অনেক উন্নত হওয়ার পরেও mock drill কিন্তু সমস্ত দেশেই করা হয়, কারণ সিভিলিয়ান লাইফ বা ক্যাজুয়ালিটি যত মিনিমাইজ করা যায়। তো সেইখানে আমাদের কোনো দ্বিমত থাকার কথাই নয়। কিন্তু কেন করা হচ্ছে মকারি? কারণ সবকিছুই বিরোধিতা, সব কিছুতেই বিরোধিতা, বিরোধীরা সব কিছুতেই যেন বিরোধিতা করার একটা চান্স পেলে সেটা ছাড়ার চেষ্টা করে না। এটা খুবই দুঃখজনক। এরকম পরিস্থিতি যখন দেশ আক্রান্ত হওয়ার ভয় বিদেশি শত্রুর দ্বারা, সেই সময় আমাদের সব প্রত্যেককে আমার মনে হয় ইউনাইটেড হওয়া উচিত দেশের নাগরিকদের। কারণ আমরা কেউই যুদ্ধ চাই না। সাধারণ মানুষ কেন যুদ্ধ চাইবে? যুদ্ধ হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কারা হয়? সাধারণ মানুষরা হয়। সেখানে আমরা কেউই চাইবো না। কিন্তু এরকম যদি পরিস্থিতি হয়, যেই পরিস্থিতিতে আজকে এইখানে আমি মহাভারতের একটা কথা নিয়ে আসতে চাই। মহাভারত সব জায়গাতেই আসবে। ভারতবর্ষের যে কোনো রাজনৈতিক, সামাজিক, যে কোনো রকম পরিস্থিতি, দার্শনিক পরিস্থিতি হোক না কেন, সেখানে মহাভারতের কথা আসতে বাধ্য। যখন কুরুক্ষেত্রের যুদ্ধ হয়ে গেছে, কুরুক্ষেত্রের যুদ্ধে সমস্ত রকম দ্বৈত শ্রীকৃষ্ণের দ্বারা সমস্ত রকম শান্তির বার্তা পাঠানোর পরেও যখন শান্তির কোনো রাস্তা দেখা গেল না, তখন যুদ্ধ করতে হয়েছে এবং যুদ্ধে দুই পক্ষই ক্ষতিগ্রস্ত হয়েছে। যুদ্ধে কৌরবরা যেমন নিশ্চিহ্ন হয়েছে, পাণ্ডবদেরও ক্ষতি হয়েছে সেখানে। তো সেই কথাটাই শ্রীকৃষ্ণ এবং যুদ্ধের শেষে শ্রীকৃষ্ণ এবং বলরাম দুই ভাই বসে আছেন, তখন বলরাম শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করছেন, আচ্ছা ভাই, তুমি তো পারতে এই যুদ্ধটা এড়িয়ে যেতে, কেন তুমি এই যুদ্ধটা করলে? এতে তো ক্ষতি সবারই হলো। তখন শ্রীকৃষ্ণ বলেছিল যে দাও ভাইয়া, মানে বলরামকে উনি দাও ভাইয়া বলতেন, যে এই জায়গাতে যে কিছু মানুষ আছে যারা মনে করে নিজেরা নোংরা জায়গায় দাঁড়িয়ে কাদা ছুটতে থাকে, তারা মনে করে যে একটা আত্মসম্মান যুক্ত একটা লোক, একটা ভদ্রলোক সেই কাদাতে নেমে গিয়ে ওর সাথে লড়াই করতে পারবে না, এইটাই তার প্লাস পয়েন্ট, সে সবসময় সেটা মনে করে। কিন্তু তাকে যদি শিক্ষা দিতে হয় সেই কাদাতে নেমেই শিক্ষা দিতে হবে, তার যে ভাষা, তার যে অস্ত্র, তার যে পদ্ধতি, সেই পদ্ধতিতে গিয়েই তাকে শিক্ষা দিতে হবে। তো সুতরাং আমরা যতই বলি না কেন যে আমরা যুদ্ধ চাই না, যে এইরকম পরিস্থিতিতে কিন্তু এটা ছাড়া আর কোনো গত্যন্তর নেই। তো সুতরাং সেটাই হয়েছে। তো এখানে আমাদের আর কোনো দ্বিমত থাকারই কথা নয়, এটা যেটা অবশ্যম্ভাবী ছিল। এবার তারপরে কথা হচ্ছে, অনেকে বলেছেন যে আজকের যে যুগ সেটা হচ্ছে নিউক্লিয়ার ওয়ারের যুগ। আজকে যদি নিউক্লিয়ার ওয়ার হয় বা লাগে, পাকিস্তান যদি পারমাণবিক শক্তি প্রয়োগ করে, সেখানে তো mock drill এ কাজ হবে না, হবে না, কিছু করার নেই। কিন্তু সেটা তো শেষ শেষ আমরা ধরেই নিতে পারি যেটা হচ্ছে সর্বশেষ প্রক্রিয়া। তার আগে যে ছোটোখাটো তার আগে যে ছোটোখাটো আঘাত বা প্রত্যাঘাতগুলো হবে সেখান থেকে সিভিলিয়ান লাইফ যতটুকু সম্ভব আমরা পারি সেটাকে সুরক্ষিত রাখবো, সেটাই আমাদের কাম্য। সেই অনুযায়ী আমাদের দেশ বা দেশের যে রাষ্ট্র নেতারা তারা যেইভাবে নির্দেশ দিচ্ছেন, কারণ আমরা আমরা নিজেদেরকে সেই লেভেলে সুরক্ষিত রাখতে পারবো না। আজকের যে সমস্ত শুরুর থেকে কথাগুলো বললাম, যুদ্ধ থেকে শুরু করে, তো সেই জায়গাতে আমরা একটা গভর্নমেন্ট, একটা সেনাবাহিনী, একটা সমস্ত রকম যে কোরগুলো আছে মিলিটারি কোর, এগুলো গভর্নমেন্টের আন্ডারে কাজ করে এজেন্সিগুলো, সে একটা গভর্নমেন্টকে আমরা ইলেক্টেড গভর্নমেন্টকে দায়িত্ব দিয়েছি আমাদের সুরক্ষার জন্য, দেশের সুরক্ষা, নাগরিক সুরক্ষা। তো তারা যেই পলিসিটা নেবে, যে সামরিক বিশেষজ্ঞ বা এদের থেকে অ্যাডভাইস নিয়ে, সামরিক যারা বিশেষজ্ঞ থেকে শুরু করে এই সমস্ত বিষয় নিয়ে যাদের পড়াশোনা বা, সেটাই আমাদের মেনে নেওয়া উচিত। এখানে আমাদের ব্রেন কেন, আমাদের কি এই বিষয়ে এক্সপার্টাইজ আদৌ আছে?
লাগাবো।
আমরা কি জানি? আমরা কয়জন জানি যুদ্ধ হলে কি করতে হয়? যারা যুদ্ধ দেখেছে বা খুব এফেক্টেড। আজকে আমার জন্ম হয়েছে নাইনটিন সেভেন্টি ওয়ানের যে লড়াই হলো তারপরে, আমি জানি না যুদ্ধ কি জিনিস কিভাবে হয়, যতটুকু দেখেছি সোশ্যাল মিডিয়া বা ওইসব ওইসব দেখে খুব হাততালি দেওয়া যায়, আনন্দ করা যায়, কিন্তু যার সামনে বাড়ির সামনে এসে গোলা পড়ে, যার বাড়ির উঠোন দিয়ে সেই ট্যাঙ্ক যায় সে জানে, তার যার বাড়ির ছাদের উপর দিয়ে বোমারু বিমান যায়, যারা সেই সময় দেখেছে, প্রত্যক্ষ করেছে, তারা জানে যুদ্ধ কি জিনিস। সুতরাং আরেকবার বলি, once we are united we are safe, once we are divided we may be destroyed.